আপনা আপনাদের কাছে এমন একটি নিউজ দেবো যা দুই চার পাঁচ বছরে কিন্তু আপনারা দেখেননি। আমি যে রাস্তার আজকে ভিডিও ফুটেজটি আপনাদের দেখাবো, এই রাস্তায় মানে হাজার হাজার মানুষের কিন্তু স্বপ্ন ধান, সেই ধান কিন্তু ডুবে গেছে। আর এই ধানগুলো কিন্তু আজকে দেখাবো যে কি অবস্থায় আছে। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং দেখে আপনাদের মন্তব্য অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। হুট করে মানে হঠাৎ করে বর্ষার পানি আসার কারণে কিন্তু এই দুর্যোগটি আসলে সৃষ্টি হয়েছে। আমার আমি যেখানে দাঁড়িয়েছি দেখেন কি পরিমাণ পানি কিন্তু নেমে যাচ্ছে, পানির বাইর কিন্তু অনেক।
আজকের এই রাস্তায় আমি আপনাদের দেখাবো হাজারো বিঘা ধানের জমি কিন্তু পানিতে ডুবে নষ্ট হয়ে গেছে, আর সবাই আশ্রয় নিয়েছে এখন এই রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ধান নিয়ে আসছে ভাইরা চড়ার মধ্য থেকে, এই ধানগুলো কিন্তু একদম পানিতে ডুবে গেছে আর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। এই রকমই পুরোটা রাস্তা আমি আপনাদের আজ দেখাবো সবাই কী রকম ক্ষতিগ্রস্ত হয়েছে আর আর হাজার হাজার জমি মানে কি ভাই কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারছেন। কষ্ট করে কৃষক ভাইরা ফসল ফলায়, আর সেই ফসল যখন বর্ষার পানিতে এসে তলিয়ে নিয়ে যায় অর্থাৎ ডুবে নিয়ে যায়, তখন কিন্তু কৃষক ভাইদের আহাজারি এবং কষ্ট কিন্তু বেড়েই যায়। তারপরও তারা ভাগ্যের উপর নির্ভর করে চলে কিন্তু, যে আল্লাহ পাক যা কিছু করেন তাদের ভালোর জন্যই করেন, এই কথাটা বলেই কিন্তু তারা তাদের জীবনের বড় সান্ত্বনাটা দিচ্ছে। ধান কেটে নিয়ে এসে বাড়ির উঠানে কিন্তু ধান সেই আটি আগে শুকানো হচ্ছে, শুকানো না হলে কিন্তু আটি মানে ছাড়াও যাচ্ছে না, এরকম অবস্থা। তারপরে অন্যদিকে আবার ধান টেকিয়ে গেছে, যার কারণে ধান অতিরিক্ত ধান কিন্তু নষ্ট হয়েছে। এত তাড়াতাড়ি হুট করে বন্যা আসায় কৃষকরা অনেক ভেঙে পড়েছে, কারণ যে তারা হতভম্বর মতো এখন চেয়ে চেয়ে আছে মাঠের দিকে, আর যেদিকে তাকাচ্ছে সেদিকে দেখতে পাচ্ছে শুধু সাদা সাদা পানি, কারণ সাদা পানি ছাড়া আর কিছুই নেই। হঠাৎ যে একটা জমি হয়তো কিছু ধানের মাথা দেখা যাচ্ছে, ধান তলিয়ে গেছে। আমরা কৃষিকাজকে যত সহজেই ভাবি কেন ভাবি না কেন, আসলে কৃষিকাজ অনেক কষ্ট, ঠিক আছে। যেরকম অনেক রিস্কের মধ্যে কিন্তু আবাদি থাকে, পোকামাকড় থেকে শুরু করে কিন্তু তাদের বিভিন্ন রকম সব কিছুর সাথে কিন্তু মানে যুদ্ধ করে যেতে হয়। যেমন এখন তাদের বর্ষার পানির সাথে লড়তে হচ্ছে, তারপরেও কিন্তু ওই পানিকে পরোয়া না করে তারা জমিতে নেমে তাদের ধান কেটে আনার জন্য পানির নিচ দিয়ে কিন্তু কাঁচি চালিয়ে যাচ্ছে এবং এই কাঁচি চালিয়ে কিন্তু তারা ধান সরবরাহ করছে। দেখতে পাচ্ছেন এই ধান মহিষের গাড়িতে করেও কিন্তু সাজানো হয়েছে, বাড়িতে নিয়ে যাবে এখন তারা। রাস্তার দুপাশে শুধু ধান আর ধান ভাই। এই দেখেন এই যে এখানে একটি ভূত মেশিন ব্যবহার করা হচ্ছে এখানে ধান। এই যে দেখেন কৃষক ভাইরা আহাজারি, কৃষকদের যে একটা আহাজারি আসলে কতটা কষ্ট আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তারা কিভাবে কি করবে আসলে এগুলো কিন্তু তারা এখন বুঝতে পারতেছে না।
এবছর পঁচিশ সালে এইরকম বর্ষা হবে যে তারা কোনো সময় কল্পনা করতে পারেনি। কারণ প্রত্যেক বছর এইখান দিয়ে জমি ধান কাটার পর কিন্তু বর্ষার পানি ধীরে ধীরে আসে, আর তখন তারা মাছটা মাছ ধরার জন্য কিন্তু বিভিন্ন রকমের সরঞ্জাম বানিয়ে রাখে এবং তখন কিন্তু তারা মাছ বিক্রি করে তাদের সংসারের অন্ন যোগায়। কিন্তু এবছর তারা ধান কাটার আগেই কিন্তু তাদের ধান ডুবিয়ে নিয়ে গেছে পানি, যার কারণে কিন্তু তারা এবার মাছ ধরাতেও পিছিয়ে আছে। এখান দিয়ে অনেক প্রচুর পরিমাণে ছোট থেকে ছোট ছোট মাছ থেকে শুরু করে কিন্তু বড় বড় মাছ কিন্তু তারা শিকার করে। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা দাঁড়িয়েছে তাদের এখন। সো বন্ধুরা, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল এবং আমার এই কৃষক ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তারা তাদের আল্লাহ পাক যেন তাদের জন্য ভালো কোনো ব্যবস্থা করে রাখে। কারণ দিনে দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ পাক যা কিছু করে সব কিছু ভালোর জন্য করে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি নামছে, আর পানির স্রোতও কিন্তু অনেক বেশি বেশি পরিমাণে এবার। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন।